তো গাইস, আমাদের এখানে রথযাত্রা দেখতে পাচ্ছি, আমি হয়ে গেছি রেডি। এখন এখন বেরোবো, এখন প্রায় বাজে ছটা ছটার মতন। আর এখন আমি বেরোবো, তো চলো যাওয়া যাক।
আমরা একটা সবাই রথযাত্রা।
প্রচন্ড ভিড়, আর আমরা এখানে সবাই চলো। আরে চলো, হয়েছে, চল চল যা। আরে দাঁড়াও।
গাইস প্রচন্ড ভিড়, আমি দেখাচ্ছি কতটা ভিড়।
এত ভিড় হয়েছে না, আমি তোমাদেরকে ঠিক করে দেখাতেও পারছি না, আর অন্ধকার চারপাশটা।
চলো তুমি যাও, তুমি যাও, তুমি আগাও। তো গাইস দেখতে পাচ্ছ প্রচন্ড ভিড়, এই ভিড়ের মধ্যে আর কি বলবো, ধরতে পারছি না অনেক। চলো, জানি না এখান থেকে কতটা দেখা যাবে, তাও চেষ্টা করতেছি তোমাদেরকে দেখানোর জন্য। দেখতেই পাচ্ছ প্রচন্ড ভিড়। আর এটা আমাদের জগন্নাথ।
রথ দেখতে পাচ্ছ। তো গাইজ এদিকে জাস্ট ভিড়টা দেখো।
তো দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে আমাদের এখানে জগন্নাথকে দেখার জন্য সবাই এসেছে। আর এখানে না বারবার দড়িটা ছিঁড়ে যাচ্ছে, মানে এখানে এসে জগন্নাথের থেমে গেছে, উনি আর যেতে চাচ্ছেন না। তো এখানে বারবার ওরা চেষ্টা করছে দড়িটাকে ধরে টানার, বাট দড়িটা বারবার ছিঁড়ে যাচ্ছে।
তো আমাদের জগন্নাথ দেব এখানে এসে থেমে গেছে।
তো আর এক তো যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে করনি তো তাড়াতাড়ি গিয়ে চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেই হবে। তো আসছে চলেছে নেক্সট আর একটা ভিডিও, ধামাকাদার ভিডিও। তো চলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।
এরা অনেক চেষ্টা করছে।
দেখতেই পাচ্ছ গাইস।
মায়েরা কেউ সামনে আসবেন না, মায়েরা কেউ সামনে আসবেন না, সরে যাবেন। হালকা ডান দিকটা এবার টান মারতে হবে, ডান দিকে টান, ডান দিকে চলবে, ডান দিকে চলবে, ডান দিকে চলবে, চলবে, চলবে। হ্যাঁ চলো, চলতে চলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, চলো, চলো, চলো।
ও
হ্যাঁ চলো, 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 হয়ে গেছে। এবার দুটো করতে হবে, চলো। হ্যাঁ এবার চলো, দুটো করতে হবে, এবার দুটো চলবে, দুটো।
ফাইনালি আমাদের জগন্নাথ দেব কিছুটা দূর এগিয়েছে।
হ্যাঁ সত্যি খুব সুন্দরভাবে টানা হচ্ছে, এইভাবে সবাই সুন্দরভাবে টানবে। এবার আস্তে আস্তে দৌড়াবে না, আস্তে আস্তে সুন্দরভাবে টানবে, আস্তে আস্তে সুন্দরভাবে টানবে। রাস্তায় অনেক গাড়ি রয়েছে, অনেক মানুষ রয়েছে, কেউ জোরে দৌড়াবে না, কেউ জোরে দৌড়াবে না, আস্তে আস্তে হেঁটে হেঁটে চলবে, হেঁটে হেঁটে। হ্যাঁ হেঁটে হেঁটে চলো, হেঁটে হেঁটে। মায়েরা সরে যাও, মায়েরা।